যেদিন ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবার শিঙ্গায় ফু দেবেন, দুনিয়া তখন চলছে পূর্বের মতোই। মানুষ বাজারে যাচ্ছে, সন্তান নিয়ে খেলছে, বিয়ে আনন্দ চলছে, কেউ আবার ঘুমিয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে, অথচ দুজন লোক কাপড় বিক্রির জন্য তাদের মাঝে কাপড় বিছিয়ে রাখবে, কিন্তু তারা তা গুটিয়ে নেওয়ারও সুযোগ পাবে না। মুসলিম। পৃথিবীর মানুষ টেরও পাবে না যে এই স্বাভাবিক দিনের নিচে অপেক্ষা করছে চরম এক মুহূর্ত, যা এক সেকেন্ডেই সব বদলে দেবে। আসমানে ইসরাফিল আলাইহিসসালাম তাকিয়ে আছেন আরশের দিকে। হাদিসে এসেছে, ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা, আসসুর, ধরে আছেন কাঁধে রাখা অবস্থায়। তার দৃষ্টি যেন কখনো চোখের পলক ফেলে না, কারণ তিনি জানেন না কখন আল্লাহ আদেশ দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিঙ্গাধারী ফেরেশতা প্রস্তুত অবস্থায় আছেন, তার দৃষ্টির দিক আরশের দিকে, কখন তাকে আদেশ করা হবে তিনি চোখের পলকও ফেলেন না। হাকিম, সনদসহ। ইসরাফিল আলাইহিসসালাম অপেক্ষা করছেন লক্ষ লক্ষ বছরের নির্দেশের। একটিমাত্র শব্দ, ফু দাও, আর দুনিয়া শেষ। হঠাৎ আসমানে কম্পন, মহাবিশ্বের শিরায় শিরায় সঞ্চার। কুরআনে বলা হয়েছে, যখন প্রথমবার শিঙ্গায় ফু দেওয়া হবে, পৃথিবী ও আসমান ঘুরে যাবে। সূরা হাক্কা 13 থেকে 15। হঠাৎ আসমান কেঁপে উঠবে। মানুষ প্রথমে ভাববে এটা হয়তো বজ্রপাত, ভূমিকম্প বা অদ্ভুত আবহাওয়া, কিন্তু কম্পন বাড়তে থাকবে, দিক হারা বাতাস ছুটবে, সমুদ্র অশান্ত হয়ে উঠবে, পাখিরা আকাশে উড়তে উড়তে পাথরের মতো পড়ে যেতে শুরু করবে। আকাশের প্রথম ফাটল, যা মানুষ কখনো দেখেনি। কুরআনে এসেছে, যখন আকাশ ফেটে যাবে, ইনশিকাক, আকাশে প্রথম ফাটল দেখা যাবে। মানুষ প্রথম বুঝবে এটা পৃথিবীর কোনো ঘটনা নয়, এটা আল্লাহর আদেশের শুরু। শহরের মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকবে, কেউ চিৎকার করবে, কেউ দৌড়াবে, কেউ ঘর থেকে বের হবে, কেউ আবার ভয়ে ঘরে ঢুকে পড়বে। প্রাণীরা উন্মত্ত হয়ে দৌড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগ মুহূর্তে গর্ভবতী উটে তার গর্ভপাত করবে। সহিহ মুসলিম। পৃথিবীর প্রাণীরাই প্রথমেই টের পাবে এই মহাজাগতিক বিপর্যয়। গরু, ছাগল দিক বিদিক ছুটবে, পাখি ঘুরপাক খেতে খেতে আকাশে পড়ে যাবে, সামুদ্রিক প্রাণীরা তীরে উঠে আসবে। মানুষ হতভম্ব হয়ে দেখবে, এটা শুধু ভূমিকম্প নয়, এটা সবকিছুর পতন। ইসরাফিল আলাইহিসসালাম সেই মুহূর্তে আদেশ শুনবেন। আল্লাহর পক্ষ থেকে আদেশ আসবে, একটিমাত্র শব্দ, ফু দাও। ইসরাফিল আলাইহিসসালাম আর কখনো না দেখা গতিতে শিঙ্গা মুখে তুলবেন। তার বিশাল জ্যোতিময় দেহ কাঁপবে, আসমান থমকে যাবে, সব ফেরেশতা বুঝে যাবে শেষ মুহূর্ত এসেছে।
প্রথম ফু, নাফখাতুস সাক, মৃত্যু ফু। কোরআনে, যখন শিঙ্গায় ফু দেওয়া হবে, আকাশে যা আছে, জমিনে যা আছে, সবাই মরে যাবে। জুমার 68। ইসরাফিল আলাইহিস সালাম ফু দেবেন। একটি শব্দ যা মহাবিশ্বের প্রতিটি কণাকে ভেদ করে যাবে। শব্দ এত শক্তিশালী যে পাহাড়ের গা গলে যাবে, সমুদ্র উথাল পাথাল হয়ে আকাশ ছুঁতে চাইবে, গ্রহগুলো কক্ষপথ থেকে ছিটকে যাবে, আকাশ লাল আগুনের মতো হয়ে যাবে। মানুষ আর দাঁড়াতে পারবে না। হাদিসে এসেছে, মানুষ শিঙ্গা শব্দ শুনেই অজ্ঞান হয়ে পড়ে যাবে। তাবারানি, মানুষ দুলে উঠবে মাতালের মতো, কেউ দাঁড়াতে পারবে না, কেউ এক পা এগোতে পড়ে যাবে। বিপদগ্রস্ত জীবের মতো মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। কেউ নিজের সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রী আলাদা হয়ে দৌড়াবে। পৃথিবী তার অন্তঃস্থল উগরে দেবে। কোরআনে, পৃথিবী তার ভাঁড়গুলো বের করে দেবে। জিলজাল 2। পাহাড় ভেঙে লোহা বেরিয়ে আসবে, সমুদ্র ফেটে লাভার মতো আগুন বের হবে, তেল, গ্যাস, ধাতু সব অন্তর থেকে স্ফুটিত হবে। মানুষ অবাক হয়ে বলবে, এ কি হচ্ছে? কিন্তু তখন আর কিছুই করার নেই। আকাশ ভেঙে টুকরো টুকরো হবে। কুরআনে, আকাশ ছিন্ন ভিন্ন হবে। মুজাম্মিল 18। আকাশ আর আকাশ থাকবে না, এটা কাগজের মতো ছিঁড়ে যাবে, নীল রং মিলিয়ে লাল হয়ে যাবে, তারাগুলো ঝরে পড়বে তুষারের মতো। মহাবিশ্বের দীর্ঘ নীরবতা ভেঙে যাবে। এটি আজ পর্যন্ত দেখা সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। রাজা বাদশা সবাই একই চিৎকারে মিশে যাবে। মানুষের চিৎকার শুরু হবে। কোনো রাজা তখন আর রাজা নয়, কোনো সেনাপতি তখন আর ক্ষমতাবান নয়, কোনো ধনী তখন আর সম্পদের মালিক নয়। সবাই দৌড়াবে, চিৎকার করবে, মাটিতে পড়ে যাবে, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। ফেরেশতারাও মৃত্যুর আওতায় পড়ে যাবে। কুরআনে, যারা আসমানে আছে, যারা জমিনে আছে, সবাই মারা যাবে। জুমার 68। শুধু যে মানুষ মৃত্যু হবে তা নয়, ফেরেশতাদেরও একে একে মৃত্যু হবে। আসমানের বহুবিধ বাহিনী, মালাকুল মাউত, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, অবশেষে থাকবেন শুধু ইসরাফিল আলাইহিসসালাম এবং আল্লাহ। তারপর তাকেও মৃত্যুর আদেশ হবে এবং পুরো জগৎ ফাঁকা হয়ে যাবে। দুনিয়ার শক্তি, অহংকার সব মুছে যাবে। যে সভ্যতা হাজার বছর টিকে ছিল, মুহূর্তেই সব শেষ। যে ফেরাউন, রোমান সাম্রাজ্য, চেঙ্গিস খান, বর্তমান সুপার কম্পিউটার, জিপিএস, মহাকাশ স্টেশন, স্যাটেলাইট, পরমাণু চুল্লি, সব ভস্ম। আল্লাহ বলেন, তারা যা গড়ে তুলেছিল সবকিছুকে আমরা মাটিতে পরিণত করে দিব। আল কাহাফ 59। পৃথিবীর নীরবতা যা পূর্বে কখনো হয়নি। পৃথিবীতে কোনো প্রাণী নেই, না বাতাস, না গাছের দোল, না মানুষের হাঁক ডাক। এই নীরবতা।